নমস্কার, পুষ্পা কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, ট্যাংরা মাছের তেল ঝাল। মাছগুলো দেখো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছগুলোতে হলুদ লবণ মেখে নিচ্ছি। দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিলাম হলুদ। এবারে মাছগুলো মেখে নিচ্ছি হলুদ লবণ। এবারে দেখো গ্যাসটা অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি মাছগুলো ভেজে তুলে নেব। এই গরমে খুব হেলদি চটজলদি একটা রেসিপি, তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো স্কিপ না করে। এবারে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে প্রায়। এবারে আমি মাছগুলো ভেজে নেব। যে গরম পড়েছে, গরমে হালকা রেসিপি। এবারে মাছগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দেখো এপিট ওপিট করে প্রায় ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। হালকা করে ভেজে নিয়েছি, খুব লাল করে ভাজিনি, কড়া করে ভাজিনি মাছগুলো। এবারে মাছগুলো তুলে নিলাম। এবারে দেখো আমি ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো। তেলে দিয়ে দিলাম জিরে। এবার কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি, সেটা তেলের উপরে দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। নিয়ে দিয়ে দেবো এবারে কিছুটা চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা, সেটাও দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। এবারে পেঁয়াজগুলো লাল লাল হয়ে এলে এবারে দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি। দেখো প্রায় লাল লাল হয়ে ভাজা হয়ে এসেছে। এবারে দিয়ে দিলাম টমেটো কুচি। আবার একটু নেড়ে চেড়ে নেব। এবারে দেখো আমি একটা আলু কেটে রেখেছি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এবারে আমি আলু দিয়ে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো প্রায় ভাজা হয়ে এসেছে আমার।
দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা ব্যাটার করে রেখেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে এবারও ভালো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, পাশে থেকো, সঙ্গে থেকো, লাইক করো। তোমাদের একটা লাইক আমার নতুন নতুন রেসিপি করতে উৎসাহ যোগাবে। এবারে দেখো আমার এটা প্রায় কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিলাম। অবশ্যই গরম জল, আমি যে কোনো রান্নাতে গরম জল অ্যাড করি। এবার গরম জল দিয়ে দিয়েছি। এবারে দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিলাম। একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। এবারে দেখো মিনিট পাঁচেক ফুটিয়ে আমি নামিয়ে নেব। উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দেখো আমার রেডি হয়ে গেছে ট্যাংরা মাছের তেল ঝাল।
কোনো সিস্টেম নাই। আগে আমি যখন ছিলাম।